কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো পুজো তো এসেই গেল, তো এইবারে আমি স্নান টান সেরে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে রান্না করব শুক্তো তো আছে আমাদের একটা, আর চিতল মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, তো এগুলো রান্না করব। চিতল মাছটা বড়ই ছিল না, অনেক বড় না? এই যে মাছ রান্না করব। মাছগুলো সাতলিয়ে তারপরে আমি এখানে এই যে রেখেছি। আর এদিকে তেল আমি ফোড়ন দিয়ে, জিরা ফোড়ন দিয়েছি আর আলু দিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দিলাম। তারপর আরেক চুলাতে আমি এই যে এখানে ডাঁটা শাক, ডাঁটা শাক আমার হয়ে গেছে প্রায়, ডাঁটা শাক। তারপর ইন্ডাকশনে এইখানে শুক্তো তো আমার হয়ে গেছে, ইন্ডাকশনে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবারে এই মাছ সায়ন আমার ছেলের জন্য।
রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, এবারে ছেলের জন্য মাছ রান্না করছি।
ছেলের মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেল। এবারে আমার রান্না বাড়া ছুট্টি।
তো রান্না শেষ, এবারে রুমে যাচ্ছি। তো আপেল কেটে এনেছি, আপেল খাবো।
তো এবারে রান্নাবাড়ি কমপ্লিট করে একটু রেস্ট করছি। আবার যখন 3:30 বাজবে তো আসবে দোকান থেকে, তারপর আবার খেতে যাব।